একটা ছোট গাছে লাউ হয়েছে, তো এখন সেই লাউটাও তুলে নিয়ে যাব। নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? আবারও ফিরে এলাম নতুন ছন্দে নতুন গন্ধে সাথী বিপ্লব ব্লগের সঙ্গে। হ্যাঁ, নতুন ছন্দটা হচ্ছে আমরা বাড়িতে এতদিন চারজন ছিলাম, ভাই এসছে। ভাই আসতে একটা আনন্দপূর্ণময় হয়ে উঠেছে বাড়িটা, সবার মনে ভীষণ খুশি। আর যখন খেতে বসি আরো বেশি ভালো লাগে যে পাঁচজন আমরা একসঙ্গে খাচ্ছি। কারণ কোনো একটা সময় ভালো কিছু হলে ভাইয়ের জন্য খুব মন খারাপ করতো যে ও দূরে আছে, আমাদের সঙ্গে থাকলে হয়তো ভালো হতো। তো যাই হোক, সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, আশা করবো আপনাদের ভালো লাগবে। আমার পুরাতন বন্ধুরা যেভাবে সাপোর্ট করে যাচ্ছে এ কথা আর বলার অপেক্ষা রাখে না। তো আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, যদি এই চ্যানেলে ছাড়া ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আর সবশেষে আরও একটা কথা বলে রাখবো, এই ভিডিওটা কিন্তু আজকে আবারও জমজমাট হতে চলেছে, কারণ আমরা পাঁচজন একসঙ্গে বাড়ি আছি। বাড়িতে ছিপ ফেলার মতো দুটো ছিপ আছে, তার মধ্যে একটা ছিপ ছোট এবং হাতের সঙ্গে মানানসই, আরও একটা ছিপ, এই ছিপটা অনেকটা বড়, ঘোরাতে ফেরাতে গেলে সবারই অসুবিধা হয়। তো একটা ছিপ নিয়ে মা আর আমি টানাটানি করি। তো আমি ভাবলাম এই ছিপটাকে একটু ভালো করে রিপেয়ারিং করে নিই, মানে একটু কেটে ছোট করে দেবো, দিলে তাহলে হাতের সাইজে চলে আসবে। আর হাতের মাপে না হলে ছিপটা আবার ফেলতেও ভালো লাগে না। মন্দিরটা কাটবো, পারলে কিরকম হবে?
কাটো।
ঠিক আছে। মা গেছে ড্রেনে ছিপ ফেলতে, তো আমিও এই ছিপটাকে লাইন করে নিয়ে বেরিয়ে পড়লাম।
Good morning Animesh, ঘুম হলো ভালো? মা মাছ পেয়েছো? আচ্ছা, আর সাথী কি মাছ? আচ্ছা, আমাদের মাছ ধরা সমাপ্ত হলো, আর আমরা এখন বাঁশতলায় বসেছিল অনিমেষ, আমি সেখানে এসে বসছি। আমি যদি এখন চশমাটা খুলে দিই তাহলে যেটা দাঁড়ালো, দুই ভাই মোটামুটি কি একরকম দেখাচ্ছে অনিমেষ? একই রকম হেয়ার স্টাইল, চুল কেটেছি দুজনেই, ঠিক আছে। আর গোপগুলো একই রাখছে বুঝলি, আচ্ছা না?
এখন আমাদের কি কাজের পরিকল্পনা আছে?
এখন বাজারে যাব, ওষুধ এনে ধানগুলোতে স্প্রে করতে হবে,
আচ্ছা, স্প্রে করতে হবে, ওই রোগ হয়েছে ওই জন্য। চলো,
এই একটা বড় কাজ আছে।
মায়ের বালতিতে মা একটা রূপচাঁদ মাছ পেয়েছে আর সাথী একটা জাপানি পুঁটি পেয়েছে। সাথী, আর কি মাছ হবে?
হুম, এখন অত যাবে না, কম কথা বলে।
আচ্ছা ঠিক আছে, আমি কম কথা বলছি। ততক্ষণে আমি আর ভাই মিলে আর একটা কাজ করবো। আমি এখন আটা গুলবো এই বাটিটায়, আর অনিমেষ একটা জালের কেমন মারবে। কীরকম জায়গায় দেবো? নাহলে তুই এসে দে, কী জায়গায় দিতে যাচ্ছিস? এই জায়গাটায় আটা গুলে দিয়েছি, আর কয়েক মিনিট পরে আমরা এই জায়গায় জাল ফেলবো, দেখি কি মাছ পড়ে। আজকে বড় জাল ফেলা হবে। প্রিয় দর্শক বন্ধু, আমরা যখন মাছ ধরি বা অন্যান্য ব্যক্তিরাও যখন মাছ ধরে, যিনি জাল ফেলেছেন তিনি, যিনি ক্যামেরা ধরে বসে আছেন তিনি, এবং যে সমস্ত দর্শক বন্ধুরা ক্যামেরার উপর থেকে দেখেন তারাও, তারা সবাই, আমরা সকলে অপেক্ষা করি কি পড়বে। আর এই যে উত্তেজনা, এটা কিন্তু আমাদের মনের মধ্যে একটা নতুন আনন্দ সৃষ্টি করে। মাছ পড়লে আমরা খুবই আনন্দিত হই, আবার ওই একই রকমভাবে যদি কিছু না পড়ে তাহলে আমরা একটু নিরাশা হয়ে যাই। পুকুরে প্রথমে মাছের খাবার দেওয়া হলো, তারপর সেই জায়গায় জাল ফেলা হলো। এখন আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। জালের মধ্যে যদি কোনো বড় মাছ বেঁধে থাকে তাহলে এই নিয়মটাই কিন্তু অ্যাপ্লাই করতে হয়। কিছুক্ষণ অপেক্ষা করলে সেই মাছটাকে ঠিকঠাকভাবে ধরা যায়। প্রিয় দর্শক বন্ধু, মৌমাছিদেরকে একটু খুব কাছ থেকে দেখুন, তারা কিভাবে এ ফুল থেকে ও ফুলে ঘোরাঘুরি করছে।
আচ্ছা, মৌমাছি তো দেখেছেন, কিন্তু মৌচাকটাকে একটু দেখবেন? চলুন দেখাই, খুব সাবধানে দেখাবো। এই যে মৌচাক দেখা যাচ্ছে, এই যে মৌচাক, দেখুন তো ভালো লাগছে কিনা। সকালবেলা নিস্তব্ধ নিঝুম সবুজ গ্রাম বাংলা, মৃদুমন্দ বাতাস, সেই সঙ্গে ছোট বড় পাখির কূজন, সব কিছু মিলিয়ে গ্রাম বাংলার নতুন সকাল জানান দিচ্ছে একটা নতুন দিনের আগমন, নতুন স্বপ্ন দেখার দিন, নতুনভাবে এগিয়ে চলার দিন, নতুনভাবে আমাদেরকে ভালো থাকার দিন। প্রিয় দর্শক বন্ধু, এবারে আমরা সকলেই তাকিয়ে থাকব অনিমেষের জালের দিকে, দেখি কি হয়, কি মাছ পড়ে। পা বেঁধে গেছে, মাছ বেরিয়ে গেল মনে হলো নাকি রে?
জালটা বেঁধে ছেড়ে
হুম, ওইখানে একটা কিছু একটা আছে যেটা বেঁধে যায়নি।
তার মাছ ধরতে হবে না। সরি,
হুম,
হ্যাঁ চলে।
প্রিয় দর্শক বন্ধু, খুব একটা নিরাশা কিন্তু আমরা হচ্ছি না, কারণ যতটুকু মাছ হয়েছে আমাদের এই বেলা ভালোভাবে হয়ে যাবে। মা একটা জাপানি পুঁটি পেয়েছে, সাথীকে হ্যাঁ সাথী জাপানি পুঁটি পেয়েছে, আর মা হচ্ছে রূপচাঁদ পেয়েছে, আর অনিমেষ যা পেয়েছে সব কিছু মিলেমিশে কিন্তু হয়ে যাবে। এই রূপচাঁদটা খুবই ছোট, একে ছেড়ে দেবো আমরা। যাও, তুমি তোমার দুনিয়ায় চলে যাও। এরা দুজনে খুবই ছোট, এদেরকেও ছেড়ে দেবো। যাও, তোমরাও তোমাদের দুনিয়ায় যাও, যাও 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 রে যাও। এবারে দ্বিতীয় জাল মারা হবে, দেখা যাক দ্বিতীয় জালে কি হয়। পোনা মাছের পুকুরের বৈশিষ্ট্য হচ্ছে, হ্যাঁ বেরিয়ে গেল, ও হ্যাঁ ওই তো, এই যে এই যে এই বেরিয়ে গেল। পোনা মাছের পুকুরের বৈশিষ্ট্য হচ্ছে দর্শক বন্ধু, প্রথমবার কেমনে মাছ পড়বে এবং ওই একবার কেমন পড়ার পরে জলে যে ধাক্কা পেয়ে গেল, ঘা পেয়ে গেল, তারপরে কিন্তু মাছ লুকিয়ে যাবে, তারপরে মাছ ধরা কিন্তু অসম্ভব।
কোমল ভাই, বালতি নিয়ে আসতে হবে ভাই, প্লিজ। একটু দৌড়ে, একটু দ্রুত, খুব সাবধানে। এদিকে সাথী ছিপ বেয়ে মাছ ধরার চেষ্টা করছে, আর ওদিকে অনিমেষ আবার এই পুকুরে এসছে। আমাদের এই পুকুরটা মূলত ছোট মাছের প্রয়োজন হলে তখন আমরা এই পুকুরে জাল ফেলি।
এই যায় কোন যায় সব দেখে আমি চললি দেখে দুটো
মাছ পেয়েছো?
এই একটা দাঁড়ানো উঠে ছাড়া আর কিচ্ছু না।
এই তো চারা মাছ পড়েছে, হয়ে যাবে। হ্যাঁ, আমরা এই চারা মাছের কথাই বলছিলাম। মাছ ধরার পর্ব মনে হচ্ছে শেষ হয়ে গেছে। আচ্ছা, তোমরা কি আর মাছ ধরবে? সাথী এসো বাড়িতে, মাছ ধরার পর্ব শেষ করো। সাথী এই দেখো, চলো, মাছ যা ধরার ধরা হয়ে গেছে তো। তুমি ওঠো ওঠো ওঠো।
এই এরকম খবর রেখে যাওয়া যায় না, তুমি জানো।
আরে তো মাছ তো হয়ে গেছে, তুমি উঠতে পারবে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ উঠবো, তুমি যাও, এখন অনেক কাজ আছে,
কি কাজ?
শাক তুলতে যাবো। মা
তো সে ঠিক আছে, তার সঙ্গে এখানে বসে থাকার কি সম্পর্ক?
আরে মা খেয়ে দিয়ে নিক, তারপরে এখন শাক তুলতে, আচ্ছা পরে খাবো।
এই দেখো, তুমি কিন্তু দর্শক বন্ধুদের সঙ্গে তুমি কিন্তু দর্শক বন্ধুদের সঙ্গে কথা বলছো না কিন্তু।
আরে পরে খাবো। আরে শাক তুলতে হতো একটু পরে।
এখন কিছু বলো,
আরে এখন মনটা ওদিকে চলে যাচ্ছে তো।
কিন্তু দর্শক বন্ধুরা তো তোমাকে মনোযোগ সহকারে দেখছে।
শাক তুলতে গিয়ে তখন অনেক গল্প করবো।
আচ্ছা ঠিক আছে। বাড়ির বিভিন্ন রকম সদস্যরা এদিকে এগিয়ে এসে ঘোরাঘুরি করছে, কি করবে বুঝতে পারছি না। কি ব্যাপার, তোমরা কোথায় যাবে? অনিমেষ আর বাবা মাঠে এসছে, আমরা সকলেই এসছি। আমাদের এই যে ধানটা আবার একটু রোগগ্রস্ত হয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে এখান থেকে একটা ধানের গোছকে আমরা উড়কে নিয়ে আমাদের যে দোকান থেকে আমরা ওষুধপত্র কিনি,
সামনে নেবো
হ্যাঁ, ওই এই তো হাফ করা
ওই ওষুধপত্র
সব উঠবে,
এটি এটি তুলে দেখতে হবে কেন?
কেনার জন্য এই গাছটাকে দেখাতে হবে, তাহলে ওরা রোগ নির্ণয় করতে পারবে।
ধান সবই উঠে যাবে।
তুলতে গেলে সব গোছ তুলতে
আর এই রোগটার নাম হচ্ছে খোলা পচা।
ঠিক তুলে নিয়ে যাই আবার লাগিয়ে দেবো ওখানে।
খোলা পচা তো
তো যা।
হুম,
বাবা, খোলা পচা তো রোগটার নাম।
হুম, খোলা বসা
হুম,
ওই ঝাড়টা বেশি খারাপ,
তুলে নিয়ে
ওটা টাঙ্কায়
আস্তে, গোছ লেগে গেছে না।
মাটিটা কাঁচি না
সে অন্য জায়গায় গিয়ে ধুয়ে নিলে তো হয়, এখানে ওখানেই রাখতে হবে।
না না সেদিন দিতে হবে না, বেশি মাটিটা কাঁচি না হাতে একটু সময় লাগে
ধানের ফলন কেমন হবে মনে হচ্ছে বাবা
না, আমাদের খুব ভালো হবে না প্রথম।
এই রোগটার জন্য?
হ্যাঁ, এই রোগ রোগ হয়েছে,
দেখি আমরা শেষবার একটু চেষ্টা করে দেখি ওষুধপত্র দিয়ে, তারপর যতটুকু হবে হবে।
দেওয়ার প্রয়োজন হবে না। এ ফল পেটি না
যতটা গোছ তুললাম ওটা তো একসঙ্গে তুলতেই হতো।
বাবা
এবার এটাকে দুই ভাগে ভাগ করে যে অংশটা থেকে আমরা গোছটা তুলেছি, যে জায়গাটা ফাঁকা হয়ে গেছে, ওখানে আবার আমরা
কোনটা নিলে বুঝতে পারবো,
হুম না।
সেটাকে রুইয়ে দেবো।
কোনটা নিলে ভালো বুঝতে পারবো।
দিলে ওই জায়গাটা, ফাঁকা জায়গাটা আবার ধানের গোছ হবে।
মায়ের আমার মাছ ধরার মিশন শেষ করে এখন শাক তুলতে যাচ্ছি। আর আমাদের মাছ ধরতে কিন্তু ভাইও নেমে পড়েছিল আমাদের সঙ্গে মাছ ধরতে। ও জাল নিয়ে পড়েছিল আর মা আর আমি ছিপ ফেলেছিলাম। এইখানে সেই মাছের ডালগুলো দিয়েছিল না বড়ি দেওয়ার জন্য, ওই ডাল গাছগুলোই ফল এসছে আর পোকা লেগে গেছে।
হুম, আচ্ছা, এই যে এই যে এই যে একটু ফল দেখিয়ে দিই আমার দর্শক। এই যে,
এই যে ওই সেই ডাল,
একটু পোকা লেগেছে, ওই দুটো একটা পাইকে গেছে, স্প্রে করতে হবে।
হ্যাঁ, একটু পোকা লেগেছে, স্প্রে করতে হবে তাই তো? আচ্ছা,
ওইখানে দুই একটা পেকেও গেছে।
আজকে রোদ হচ্ছে ভালো, রোদ হচ্ছে ভালো, বিকেলবেলা দেখিস কোনদিন পারিস কিনা।
এটা আবার ফল। হুম, ধান কিন্তু ধীরে ধীরে ফুলে বেরোচ্ছে, এখনও সবটা বেরোয়নি। আর এই এই জমিটাতে তো এতটা বেরিয়েছে, এটা এবার একটু কম বেরিয়েছে। প্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকে আরও একটা জিনিস দেখাবো, পঙ্গপাল। এর কালারটা সবুজ হয়, ধানের সঙ্গে এ মিশে থাকে, একে দেখা যায় না। এ কিন্তু প্রচুর ফসল ক্ষতি করে। শাকতলা হলো, চলো বাড়ির দিকে চলো।
হ্যাঁ হয়ে গেছে শাক তোলা।
তোমার শামুক কিন্তু দেখে ফেলবো।
শাশুড়ি বৌমা দুজনেই কলমি শাক তুলেছে। আচ্ছা এখন যাওয়া যাবে না, এখনও তুলতে হবে? আচ্ছা চলো। আপনাদের ভালোবাসায় এবং আশীর্বাদে সাথী বিপ্লব ব্লগ ধীরে ধীরে টু পয়েন্ট নাইন কে সাবস্ক্রাইবারের দোর গড়ায়। প্রিয় দর্শক বন্ধু, আমাদের যখন ওয়ান পয়েন্ট ওয়ান টু এরকম সাবস্ক্রাইবার ছিল, যে সমস্ত দর্শক বন্ধুরা ছিলেন আমাদেরকে প্রতিনিয়ত দেখতেন, তারা জানেন আমরা এখন স্ক্রিনের সামনে কোন জায়গাটাকে দেখাচ্ছি। নবাগত এবং পুরাতন সকল দর্শক বন্ধুদের জন্য আরও একবার আমাদের সেই পুকুরটাকে দেখাচ্ছি। এই পুকুরের দিকে অনেকদিন আসা হচ্ছিল না, মাঝে মাঝে যখন আসছিলাম তখন ঠিকঠাকভাবে ক্যামেরা ধরা হচ্ছিল না। তো আজকে যখন ক্যামেরা নিয়ে এসেইছি আপনাদেরকেও একটু দেখিয়ে দিই। এই পুকুরে আমরা বেশ কিছু মাছ ছেড়েছিলাম, আপনারা জানেন। আর পুকুরের এই পরিস্থিতির জন্য সেই মাছগুলোকে আর চেক করা সম্ভব হয়নি। কীটপতঙ্গরা বসে আছে ধানের উপরে। এখানেও মৌমাছি আছে। মা আমি যাচ্ছি তোমার ওখানে। আবার কোমল, তুই আবার এদিকে?
ও ছিপ ফেলছিল তা কিছু পাইনি।
কিছু পাইনি।
আচ্ছা ঠিক আছে, আমরা তো মাছ পেয়েছি তো, কোনো অসুবিধা নেই। তুই যে চেষ্টা করেছিস এই অনেক বড় কথা। মাছ আমরা পাবো, ব্যবস্থা করছি।
হ্যাঁ
কোমল তোমাকে এগিয়ে নিয়ে যেতে এসছে।
এখন মাছ কিছু পড়েছে ছিপে?
না,
পড়েনি না, ওই চারা পোনা লেগেছে তো, ঠিকঠাক করে না টানলে ও আবার ওঠে না।
ফোন হারিয়ে গেছে।
হয়েছে, চলো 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 বাড়ি চলো।
চলো মা চলো,
কিছু তুলেছো তো? হ্যাঁ, আর এইটা এবার
চলো বাড়ির দিক চলো।
কেন তোমার জুতো না
ওটাই শুধু শাক। একটা ছোট গাছে লাউ হয়েছে, তো এখন সেই লাউটাও তুলে নিয়ে যাবো আজকে।
কি জানি তো।
না না ছোট লাউ না, জালি আছে। বন্ধুরা সকাল থেকে মা আর আমি পুকুরে ছিপ ফেলে আনন্দ করে করে মাছ ধরছিলাম। সেই সময় দেখি হঠাৎ আবার ভাই জাল ফেলে মাছ ধরতে শুরু করেছে। তো তিনজনের যে মাছটা হয়েছে মোটামুটি আজকের দিনের মাছ হয়ে গেছে। মাছ ধরার পরে ছিল সবজি তোলা। মা আর আমি কিছু শাক, লতি আর একটু লাউ তুলে নিলাম। যাই হোক, এই পর্বটা শেষের মুহূর্তে কিন্তু আপনাদের থাকবে আমাদের এখানে যে লক্ষ্মী পূজার মেলাটা বৃষ্টির কারণে বন্ধ ছিল, সেই মেলার কয়েকটা ক্লিপিং। তো বেশ কিছুক্ষণ আরও থাকতে ইচ্ছা করছিল আপনাদের সঙ্গে, কিন্তু ওদিকে ঘড়ির কাঁটা চোখ রাঙিয়ে বলছে, সাথী বিপ্লব এবার বিদায় নাও বন্ধুদের থেকে, অনেক হলো, আবার দেখা হবে আগামী দিনে দুপুর একটার সময়। তো বন্ধুরা এতক্ষণ ধরে আপনাদের পর্বটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। আর আমার সকল বয়োজ্যেষ্ঠকে এত এত ভালোবাসা দিয়ে আমাদেরকে উজাড় করে দিয়েছেন, তার কারণে জানাই প্রণাম। সমবয়সীরাও সেইভাবেই ভালোবাসা দিয়ে গেছে, ওদেরকেও জানাই আমি অনেক অনেক ভালোবাসা। আর ছোটদেরকে জানাই আদর ও স্নেহ। আর সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। আজ তাহলে আসি, আর সবজির ঝোড়া নিয়েই আপনাদেরকে জানাচ্ছি নমস্কার।
রংবাহারি রঙ্গমঞ্চে সারা রাত্রব্যাপী বিচিত্রা অনুষ্ঠান অর্কেস্ট্রা শুরু করতে চলেছি, চালু করতে চলেছি, আরম্ভ করতে চলেছি। বিশেষভাবে অনুরোধ জানাবো, বিগত বছরের ন্যায় এবছরও আমরা সাত সন্ধ্যার বেঙ্গল সাজের।
আমাদের এত সুন্দর লাইফস্টাইল, এত ভালো করে থাকা, শুধুমাত্র আপনাদের দ্বারা দেওয়া একটি অনেক বড় আশীর্বাদ, রাইট? সবচেয়ে বড় ভগবান, রাইট? তাই এই কারণে।
সুন্দর একটি গান নিয়ে সিঙ্গেল গানে সিঙ্গেল ডান্সার মঞ্চটা কাটবো বেশ আরে মঞ্চটা কাটবো বেশ আরে।